হালাতকে পরিবর্তন করেন আল্লাহ আপন কুদরতের দ্বারা। এই জন্য হালাতের দ্বারা প্রভাবিত হওয়া চাই না, হালাতের দ্বারা মোতাওয়াসসির হওয়া চাই না। যখন দায়ী হালাতের দ্বারা মোতাওয়াসসির হয়, এটা দায়ীর মওত। কেননা দায়ীর দাওয়াতই তো হলো মখলুক থেকে কিছু হয় না। তামাম দুনিয়া সবাই মিলেও মখলুক, একটা ব্যক্তিও মখলুক, একটা দলও মখলুক। যাদেরকে আমরা শক্তিশালী ভাবি তারাও মখলুক, যাদেরকে আমরা দুর্বল ভাবি তারাও মখলুক। এই জন্য মখলুক থেকে অতটুকুই হবে যতটুকু আল্লাহ চাইবে। এই জন্য আমাদের সাথীরা সারা দেশব্যাপী যারা আছি, হিম্মতের সাথে কাম লই, কেউ হিম্মত হারা হব না, ভয় পাওয়ার কিছু নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে আগেই সচেতন করেছেন যে এই কামের জন্য আমাকে ভয় দেখানো হয়েছে। তো নবীদেরকেও ভয় দেখানো হয়েছে, কিন্তু নবীরা ভীত হন নাই।